এ পাপন ভাই, গরু দেখতেছিলেন?
দেখতেছিলাম।
এটা দেখছিলেন? কয়বার বাচ্চা দিছে বলছে?
দ্বিতীয়।
দ্বিতীয়। আপনি কি বুঝলেন দেখা?
আছে মোটামুটি খারাপ না, মিডিয়াম।
মিডিয়াম আছে। কেমন দাম দিলেন আপনি?
1.35।
1.35। ওলানে তো ভালো ছান দিছে,
ভালো চান দিছে, আসবে হয়তো 7-8 কেজি হয়তো আসবে।
7-8 কেজি। ওই যে বাচ্চা হচ্ছে ওইটা। দর্শক, পাপন ভাই হচ্ছে আজকে চলে আসলো সেই নোয়াখালী থেকে আজকের মিরশানী হাটে, কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলায় এই হাটটা অবস্থিত। আজকের হাট থেকে আর কি একটু ফ্রিজিয়ান গাভী বাছুরগুলার বাজার দরটা কেমন সেই তথ্যটা আমরা জানবো। পাপন ভাই হচ্ছে 38 দাম দিচ্ছেন, 35। আচ্ছা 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 দর্শক, 35 দাম দিল। দেখবো একটু আবার একটু ওনার সাথে কথা বলে দেখি যে চাচা একেবারে ফায়ার হয়ে গেছে। যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আয়ুক না তারা দিতে হোক। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ
এই যে বিসমিল্লাহ আল্লাহ করে কি দিয়ে দিছে? কত?
1,40,000।
আরে কি কয় দিয়া লাইছেন? দুধ কতদূর পাইবো?
দুধ 8 লিটার, দুবেলা 12 লিটার, 12 লিটার।
দুই বেলায় 12 লিটার। দর্শক, 40-এ বেচা বিক্রি হয়ে গেল।
আরে সাজান, এটা টিয়ার দিকে সাজান, বাচ্চার দিকে সাজাতে কইছি।
না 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 না, বাচ্চা দেখছেন নি? একদম দিলে, একদম দিলে 15,000 লাগবো।
কোনটা এটা? দর্শক একদম 15।
এই 15,000 লাগবো সান। বাচ্চা দেখছেন নি? দারমা বাচ্চা।
কি বাচ্চা এটা ভাই?
বেরস বেরস।
ষাঁড় বাচ্চা।
না আঙ্কেল সান,
দর্শক 105। যাতে কি সকালে আর বিকালে 2 কেজি।
গরুটার দুধ 5 কেজি আছে ভাই, সকালে 5 কেজি, বিকেলে 2 কেজির মতো হয়। বাচ্চা তো একের।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ
যাতে কি এটা গরুটা?
যাচ্ছি।
জার্সি। দর্শক, যাতে হচ্ছে জার্সি, কুমিল্লা জেলার মিরশানী হাট আর কি, 14 গ্রাম উপজেলার মধ্যে এই হাটটি অবস্থিত। আজকের এই হাট থেকে হচ্ছে একটু গাভী বাছুরের দাম দরটা একটু জানার চেষ্টা করতেছি। কিছু ফ্রিজিয়ান গাভী বাছুর দেখা যাচ্ছে, যে সামনে এটা একটা ফ্রিজিয়ান গাভী আছে, দেখবো কথা বলে। কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো। কয় বিয়ানের এটা?
3 বিয়ানের
3 বিয়ানের। দুধে কেমন?
দুধ সকালটা না 8, বিকেলে 5, 13।
5-13 থাকে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মনে হয় ষাঁড় বাচ্চা, দামড়ি বাচ্চা।
দাম দিয়ে
কেমন কি হলে বেচা বিক্রি হয় করবা?
দাম তো চাইছে 230,
230। দাম পাইছো কত এখন পর্যন্ত হাটে?
165, 70, 72।
এরকম পাইছো। আচ্ছা আচ্ছা, 10 বিক্রি করে লাভ নাই আর। কত বিক্রি করছেন ওইটা তো কইবেন। কি কন? 2 লাখ। দর্শক বেচা হয়ে গেছে, তাই বলে ভিডিও করে লাভ হইব না। তো বেচা দামটা তো জানাই হইব।
বেচা হয়ে গেছে 2 লাখ।
2 লাখ। কয় বিয়ানের?
এরপর 2 বিয়ানি।
2 বিয়ান। দর্শক, 2 বিয়ানের একটা ফ্রিজিয়ান যাচ্ছে আর কি, 200 বিক্রি হলো আজকের মিরশানী হাটে। আর এইদিকে হচ্ছে একটা জার্সির মধ্যে দেখা যাচ্ছে আর কি, দেখি কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাতে কি এটা ভাই?
এটা হলো হরিয়ান ভাই।
হরিয়ানা। দর্শক যাতে হচ্ছে হরিয়ানা। কয় বিয়ানের এটা?
দুই বিয়ান ভাই।
দুই বিয়ান। কেমন দাম পাইলেন?
তো ভাই 1,60,000 65 70 মূল্য
1,60,000, 65, 70। কত বলে দিছেন?
বলে দিয়েছি লাস্ট 90।
90। দুধে কেমন? দুই বেলায়? দর্শক দুই বেলা হচ্ছে দুধ হচ্ছে 16 লিটার পায়। সত্যি তো? ছান দিছেন নি?
না ভাই চান নাই, প্রতিদিন এই ওলা নাই।
ছান নাই? প্রতিদিনে ওলান এমন থাকবো। বাজারে তো অনেকে নিয়ে আসে ছান দিয়া, এই কারণে বললাম আর কি। আর এদিকে হচ্ছে আর একটা, এটা সম্ভবত তিন বিয়ানের একটা গাবি হবে আর কি, তিন বিয়ানের একটা গাবি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় বিয়ানের এটা?
এটা হইলো 3 বিয়ানে।
তিন বিয়ান। দর্শক আমিও বলছিলাম তিন বিয়ানের একটা গাবি। দর্শক একটা হচ্ছে ফ্রিজিয়ান, এর পাশে একটা বাচ্চাটাও ভালো একটা কালার দেখা গেল, দেখি একটু কথা বলে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভালো।
কয় দাঁতে আছে এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের। দুধে কেমন? 10। দর্শক দুধে হচ্ছে 10 আর কি। বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা। কেমন দাম পাইলেন?
150 160 এমন বলতেছে আর কি।
150, 160। আপনি কত বলে দিছেন? 70। দর্শক 70 ভাই বলে দিল আর কি। এটা ফ্রিজিয়ান। দ্বিতীয় বিয়ানের না প্রথম বিয়ান? দর্শক প্রথম বিয়ানের একটা গাবি আর কি। সামনে একটা দর্শক এই পাশে হচ্ছে একটা ছোট সাইজের জার্সি দেখা গেল।
সকালে কইছি নি কাইতে পাইছি আমি দাঁতে প্রমাণ হচ্ছে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা আনলেন?
5টা একটা,
আর কি একটা আছে? মাশাআল্লাহ, তাহলে আজকে ব্যবসা ভালো আছে। ঠান্ডার মধ্যে ব্যবসা গরম। কত দাম পাইলেন এটা?
এটা 10,000 কয়।
110। দুধে কেমন?
দু সকালে 7।
সকালে 7। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না দামড়ি?
না
দামড়ি বাচ্চা। কত?
এটা গাই, এটা গাই, এটা ব্যাকের দেখতে নাই, এটা চা, এটা গাই। আমরা তো চিনি না।
এটা গাই, অন্যটি গাই না?
জি আছে, দুধ আবার হইতো না তো, নিয়ে খালি বাইক নিয়ে খালি একালে সারবেন, দুধ তো আবার হইতো না।
ও আচ্ছা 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 আচ্ছা, দুধ হইতো না। এটা তো দুধে কেমন আছে?
দুধ সকালে 7,
সকালে 7। আচ্ছা আচ্ছা, তো লাস্ট কত বলে দিছেন?
একদম কে দিয়েছি 22,000।
একদম 22,000।
না না ওই না না, আপনি কত কে দিচ্ছেন?
একদম 36 নিয়েছেন? হ্যাঁ 36 জবাব দিয়েছেন না 36 না, এই দামে বেচছি না আমি। একদম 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 36। না না ভাই না, না ভাই, নিয়ে যাই সারিয়া একটা দোয়া
দর্শক এটা 29।
কাকু থান
কি চেক করাইবেন? কি চেক করাইবেন? খায় কিনা?
দুধ দুধ কে আপনি টানবেন?
না থান
উনি কত দিল টাকা?
29 36।
আপনি কত কইয়া দিছেন? 36, মানে আরো 6-7 হাজার।
7,000 ডিফারেন্স।
দর্শক আরো 7,000 বাকি আর কি, এই কারণে এটা বিক্রি হয় নাই। এটা তো জাতে ফ্রিজিয়ান না জার্সি?
হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান।
Jersey Friesian. কয় বিয়ানের?
এই দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান। দুধে কেমন পান ভাই?
দুধ 7.5-8।
7.5-8। আচ্ছা আচ্ছা। যা বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা, 4-5 দিনের বাচ্চা দিছে মনে হয় না?
হ্যাঁ, না আজকে 6 দিন, আজকে দিন সহ 6 দিন।
আজকের দিন সহ 6 দিন। আচ্ছা আচ্ছা। একটা জিনিস ভাই, অনেকে তো বাজারে গরু নিয়ে আসে, গাভী গরু দুধে ছান দিয়ে রাখে, আপনার ছান?
আমার এটা দেখেন না, আমরা সান আছে নি? নাই,
আচ্ছা আচ্ছা, ছান নাই। একটু যদি লাড়া দিয়ে দেখানো যাবে?
দেখেন না, এই যে আপনি দেখলে তো বোঝা যায়।
এমনিতে বোঝা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।